প্রিয় মা, আজ তোমাকে অনেক মিস করছি। মা গো, কতই না জ্বালাতন করেছি তোমায়। মা গো, এই পৃথিবীতে তোমার তুলনা নেই। তোমাকে হারিয়ে এখন বুঝতে পারি তোমার মতো করে কেউ ভালোবাসতে পারবে না। মা গো, আমায় ক্ষমা করো, আমি ভুলে যাই তুমি যে নেই আমার জগতে। আজকের এই দিনে হারিয়েছি আমার জীবনের সবচেয়ে দামি সম্পদ, যার মাধ্যমে এই পৃথিবীর আলো দেখতে পেয়েছি। দেখতে দেখতে 5টি বছর কেটে গেল, তবুও কেন যেন মনে হয় মাগো তুমি আসবে। প্রতিটা মুহূর্তে তোমার আদর ভালোবাসা পেতে খুব ইচ্ছে করে আমার। জানি এটা সম্ভব না, তবুও চিৎকার করে মা মা বলে ডাকতে ইচ্ছে করে। ইচ্ছে করে তোমার কোলে মাথা রাখতে। মা, তুমি কি অভিমান করেছ তোমাকে মা বলে ডাকতে পারি না বলে? কি করব বলো মা, শব্দটি আছে কিন্তু মা তুমি আর নেই। জানি না মা তুমি আজ কেমন আছো। হে আল্লাহ, তুমি আমার মাকে সব সময় ভালো রেখো। তুমি জানো না মা, আজও প্রতিটা মুহূর্তে তোমাকে কতটা মিস করি। আজও সেই দিনটা ভুলতে পারিনি যেদিন তুমি আমাদের ছেড়ে অন্য জগতে চলে গিয়েছিলে। সে দিনটা ছিল আমার জীবনের এক অভিশপ্ত দিন, যা কোনোদিনও ভুলবার নয়। আমার মা আমাকে ছেড়ে 5 বছর হলো চলে গেছে। আজ আমার মা আমার কাছে নেই, আমি আজ বড়ই একা। আমি অন্যের মতো আমার দুঃখ কষ্ট মার কাছে বলতে পারি না। আজ আমাকে বলার মতো কেউ নেই, তুই ভাত খাবি না, হাতে করে খাওয়ানোর মতো কেউ নেই আজ। আজ বুঝতে পারি মা না থাকার যন্ত্রণাটা কতখানি। মা এমন একজন মানুষ যার আছে সে মর্ম বোঝে না, আর যার নেই সে বুঝতে পারে তার এই পৃথিবীতে কি নেই।